দশ হাজার টাকার ফোন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, স্যামসাং নিয়ে আসলো তাদের five G phone Samsung Galaxy F O six. দশ হাজার টাকার কম বাজেটের ফোনে স্যামসাং যে ফিচার্সগুলি দিয়েছে, all network support, twelve five G bands, fast download, smooth streaming, gaming এবং long video calling option. Samsung তাদের ফোনের সাথে type C to type C cable, এই ফোনটির সাথে চার্জার আলাদা করে নিতে হবে। গ্যালাক্সি এফও সিক্স ফোনটি সাধারণত দুটি কালারের সাথে থাকছে। ফোনটির weight one eighty nine gram, খুবই পাতলা স্লিম একটা ফোন। ফোনের নিচের দিকে থাকছে three point five mm jack, microphone, U S B type C এবং একদম কর্নারে স্পিকার। ফোনের display six point seven inch H D plus L C D display, eight hundred nits brightness, high brightness mode option, Android fifteen এর সাথে চার বছরের মেজর আপডেট। এবং স্পেসিফিকেশনের দিক থেকে ফোনটিতে ডাইমেনসিটি সিক্সটি থ্রি হান্ড্রেড রয়েছে। ফোনটিতে ফোর জিবি র্যাম এবং one twenty eight G B storage, পাঁচ হাজার এমএইচ ব্যাটারির সাথে পঁচিশ watt fast charging support option. ফোনটির ক্যামেরা, মেইন ক্যামেরা দিয়েছে fifty megapixel plus two megapixel এবং সামনে সেলফি ক্যামেরা এইট মেগাপিক্সেল। তো ফোনটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ধন্যবাদ।